গ্রাম থেকে কি কি বাজার সাথে পাঠানো হয়েছে আর সেদিন বাসায় কে এসেছে তা নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel the notebook vlog. সেদিন গ্রাম থেকে আব্বু কিছু বাজার পাঠিয়েছে। বাজারগুলোর মধ্যে মাছের বাজারও ছিল। মাছের মধ্যে ছিল এই বড় দুটি পাঙ্গাস মাছ।
এই ভিডিওতে যে মাছগুলো দেখবেন এগুলো সবগুলোই ছিল নদীর মাছ।
আমাদের গ্রামের বাড়ি bangladesh এর নোয়াখালী জেলার অন্তর্গত একটি দ্বীপাঞ্চল উপজেলা হাতিয়া।
এই দ্বীপটি বঙ্গোপসাগরের বুকে ছোট্ট একটি দ্বীপ।
যেহেতু হাতিয়া নদীমাতৃক একটি দ্বীপাঞ্চল উপজেলা,
তাই এখানে সব সময় নদীর মাছ পাওয়া যায়।
বড় দুটি পাঙ্গাস মাছের সাথে সেদিন এই দুটি কোরাল মাছও পাঠানো হয়েছিল। এই মাছগুলো কিন্তু নদীর মাছ।
এই
এই মাছগুলোকে এখন আম্মু কেটে পরিমাণ মতো স্লাইস করে কিছু মাছ ফ্রিজে রেখে দিবে আর কিছু মাছ রান্না করার জন্য রাখবে। আমাদের বাসায় যখন গ্রাম থেকে মাছ পাঠানো হয় তখন যদি আম্মু ফ্রি থাকে বা বাসায় যদি কোনো গেস্ট না থাকে তাহলে কিন্তু আম্মু নিজের হাতে মাছগুলো কেটে নেয়। আর যদি আম্মু একটু ব্যস্ত থাকে বা বাসায় কোনো গেস্ট থাকে তাহলে কিন্তু মাছগুলোকে বাজার থেকে কাটিয়ে আনা হয়। এই পর্যায়ে একটা পাঙ্গাস মাছ কাটা শেষ, এখন আরেকটা পাঙ্গাস মাছ কেটে নেওয়া হচ্ছে। আমার চ্যানেলে কিন্তু আমি দুই ধরনের ভিডিও শেয়ার করি আপনাদের সাথে, রান্নাবান্নার ভিডিওর সাথে মাঝে মধ্যে daily vlog ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। আপনাদের কাছে রান্নাবান্নার ভিডিও নাকি daily vlog ভিডিও কোনটা বেশি ভালো লাগে তা চাইলেই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের মধ্যে যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওগুলো নতুন দেখছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, চ্যানেলের পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আম্মু পাঙ্গাস মাছটা পরিমাণ মতো স্লাইস করে কেটে নিচ্ছে। আপনারা কারা কারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো পাঙ্গাস মাছ অনেক মজার এবং পছন্দের একটি মাছ। এই পর্যায়ে আম্মু পাঙ্গাস মাছের মাথাটা কেটে নিচ্ছে। সবগুলো মাছ কিন্তু আম্মু নিজের হাতেই কেটে নিয়েছে। এই পাঙ্গাস মাছের কিন্তু ডিম ছিল, ডিমটা আমি আপনাদেরকে লাস্টে দেখিয়ে দিচ্ছি। এখন মাছের মাথাটা আম্মু কিভাবে কেটে নিচ্ছে তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আম্মু বাসায় একা হাতে এই মাছগুলো কাটতেছে দেখে কেউ কিন্তু নজর লাগাবেন না, অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলবেন। সবগুলো মাছ কেটে নেওয়া শেষে এখন পাঙ্গাস মাছের মাথাটা কেটে নিচ্ছে পরিমাণ মতো। এই পর্যায়ে মাছের মাথাটা পরিমাণ মতো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এই পাঙ্গাস মাছের মধ্যে কিন্তু ডিম পাওয়া গিয়েছে। আমি আপনাদেরকে ডিমটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই ডিমটা হচ্ছে পাঙ্গাস মাছের ডিম। এই পর্যায়ে সবগুলো মাছ কেটে নেওয়া কমপ্লিট। অনেকক্ষণ পর্যন্ত মাছ কাটা দেখলেন, এখন চলুন সেদিনের আকাশটা দেখবেন। দেখুন আকাশটা দেখতে কত সুন্দর লাগছে। এই আকাশটা দেখতে কার কার ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এইরকম সুন্দর আকাশ দেখতে কার না ভালো লাগবে। সেদিনের আকাশটা সত্যিই অপরূপ সুন্দর ছিল। এক মুহূর্তের জন্য চোখটা ফেরানো যাচ্ছে না আকাশ থেকে। অপরূপ সৌন্দর্যে ভরপুর ছিল সেদিনের আকাশ। এখন চলুন গ্রাম থেকে আর কি কি আনা হয়েছে সেটা দেখা যাক। মাছের বাজারের সাথে সেদিন কিন্তু কিছু সবজি এবং ফলের বাজার পাঠানো হয়েছিল। সেগুলো কি কি সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখিয়ে দিচ্ছি কাঁচা পেঁপে, আর ছিল কলমির শাক, লতি, ছিল গাছের পাকা তাল আর ঢেঁড়স বা ভেন্ডি, যে যেটাই বলুন। এখন দেখুন এক নজরে কাঁচা বাজারগুলো।
এর
এরপর চলুন এই বাজারগুলোর সাথে আব্বু আর কি বাজার পাঠিয়েছে সেটা শেয়ার করি আপনাদের সাথে। আচ্ছা গেস করেন তো এটার মধ্যে কি হতে পারে। আচ্ছা আপনারা গেস করতে থাকেন, তার মধ্যে আমি প্যাকেটটা খুলে নিচ্ছি। প্যাকেটটা খোলা হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে কি কি আছে চলুন দেখবেন। আচ্ছা প্যাকেটের মধ্যে কি কি আছে সেটা আপনারা মিউজিকের সাথে দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
প্যাকেট থেকে কি কি বের করা হয়েছে সেটা তো এক এক করে দেখতে পেয়েছেন। এখন চলুন এক নজরে সবগুলো দেখবেন। প্যাকেটের মধ্যে কি কি ছিল, অনেক কিছুই ছিল। এই বাজারগুলো কিন্তু প্রায় দীর্ঘ অনেক দিনের জন্য বাজার করা হয়েছে। এখানে সবগুলোই নিত্য প্রয়োজনীয় জিনিস। এখানে দীর্ঘদিনের প্রয়োজনীয় জিনিসের বাজার একসাথে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই ছিল সেদিনের গ্রাম থেকে পাঠানো বাজার।
অনেক
অনেক তো বাজার দেখা হলো, এখন তো কিছু খেতে হবে তাই না? সেদিন যে কলমি শাকটা পাঠানো হয়েছে সেই শাকটা দিয়ে সেদিন বিকেলে শাকের বড়া বানানো হয়েছিল বাসায়।
হ্যাঁ।
সেদিন বিকেলের শাকের বড়াটা অনেক মজার ছিল। আচ্ছা, সেদিনের কাঁচা বাজারের সাথে কিন্তু এই বাজারগুলোও ছিল, স্কিপ হয়ে গিয়েছে।
এগুলি
এখন আপনাদেরকে মিউজিকের সাথে দেখিয়ে দিচ্ছি। এই ছিল সেদিনের সবজি বাজার।
অনেক
অনেক তো বাজার দেখা হলো, এখন চলুন সেদিন বাসায় কে এসেছে আর কি কি এনেছে সেটা শেয়ার করি আপনাদের সাথে। সেদিন বাসায় এসেছে আমার ছোট ভাই নিহাল। ও ঢাকায় পড়ালেখা করে, এবার হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট এক্সাম দিয়েছে।
এক
এক্সাম শেষে ও বাসায় এসেছে আর আসার সময় এগুলো নিয়ে এসেছে। একই তো সে আমার ছোট ভাই, ছোট মানুষ, স্টুডেন্ট মানুষ, নিজের হাত খরচ থেকে বাঁচিয়ে যতটুকু এনেছে সবার জন্য সেটাই অনেক। চলুন এখানে কি কি ছিল সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এ
এখানে প্রথমে ছিল চানাচুর। এই চানাচুরগুলো কিন্তু খেতে অনেক মজার। এরপর ছিল সন্দেশের মতো এক ধরনের মিষ্টি, এটাও খেতে কিন্তু অনেক মজার ছিল। আর এনেছে রসমালাই। এই সবগুলো কিন্তু ও কুমিল্লা থেকে এনেছে। আর কুমিল্লার রসমালাই কতটা বিখ্যাত সেটা কারো অজানা না। এখন চলুন এক নজরে আমার ছোট ভাই কুমিল্লা থেকে সেদিন কি কি এনেছে সেটা দেখা যাক। প্রথমে ছিল একটা মজার চানাচুর, এরপর ছিল একটা মজার সন্দেশ, আর ছিল কুমিল্লার বিখ্যাত রসমালাই। এই ছিল সেদিনের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।